সেদিন মহারাজ রুদ্রপ্রসাদের হাবুকে ঠকানোর খুব ইচ্ছা হল। অনেক দিন থেকেই তিনি হাবুকে জব্দ করার কথা ভাবছিলেন, কিন্তু কিছুতেই হাবুর সাথে পেরে উঠছিলেন না। সেদিন মনে মনে এক বুদ্ধি এঁটে রাজদরবারে গিয়ে বসলেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করতে লাগলেন।
কিছুক্ষণ পরেই হাবু রাজসভায় এলো আর সকলেই বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলেন।
আজ তোমার আসতে দেরি হলো যে হাবু, এদিকে আমি তোমার জন্য বসে আছি।
কেন মহারাজ, কি হয়েছে?
কাল রাতে একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি। তোমাকে স্বপ্নের কথাটা না বলা পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না।
বলুন মহারাজ, কি স্বপ্ন দেখেছেন?
স্বপ্নে দেখলাম যেন তুমি আর আমি কোনো এক অচেনা জায়গায় বেড়াতে গিয়েছি। কোথাও কোনো লোকজন নেই। দুই পাশে বড় দিঘি, তারই মাঝখান দিয়ে পথ। পথ খুব চওড়া নয়। পথের দুই পাশে দুই দিঘি, তারই একটি ক্ষীরের আর একটি বিষ্ঠার। আমরা ঠিক যাচ্ছিলাম, হঠাৎ তুমি বিষ্ঠার দিঘিতে পড়ে গেলে, আর আমিও কিছু দূর গিয়ে পা পিছলে পড়ে গেলাম ক্ষীরের দিঘিতে। তারপরেই ঘুম ভেঙে গেল। এটা যে কিরকম অদ্ভুত স্বপ্ন, আমি তা বুঝতে পারলাম না।
মহারাজের মুখে স্বপ্নের কথা শুনে সবাই হো হো করে হেসে উঠল। সবাই ভাবতে লাগল যে হাবু একেবারে মুখের মতো জবাব পেয়েছে। হাবু কিন্তু এত সহজে হেরে যাওয়ার পাত্র নয়। সে সঙ্গে সঙ্গে বলল,
আমিও পরশু রাতে একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি মহারাজ। অবশ্য আমার সেই স্বপ্নের সাথে আপনার স্বপ্নের অনেকটাই মিল আছে।
বটে, তাই নাকি? তুমিও একই স্বপ্ন দেখেছ? তার মানে তুমিও বিষ্ঠার দিঘিতে পড়ার স্বপ্ন দেখেছ?
জি মহারাজ, তবে শেষের দিকে সামান্য একটু অমিল আছে। আপনি যদি অনুমতি করেন তো আমি সেটা বলতে পারি।
তুমি বিষ্ঠার দিঘিতে পড়েছ এই পর্যন্ত যদি ঠিক থাকে, তাহলে তার পরের ঘটনা সম্পর্কে অনায়াসে এবং নিঃসংকোচে তুমি বলতে পারো।
আপনার সাথে আমার স্বপ্নের যথেষ্ট মিল আছে, তবে আপনি যতটুকু দেখেছেন আমি তার চেয়ে একটু বেশি দেখেছি। আমি স্বপ্নে দেখলাম আপনি আর আমি নির্জন স্থানে বেড়াতে গেছি। লোকজন কেউ নেই, দুই পাশে দুটো বড় বড় দিঘি, মাঝে সরু পথ। আমি হঠাৎ পা পিছলে পড়ে গেলাম বিষ্ঠার দিঘিতে, আর আপনি ক্ষীরের দিঘিতে।
তারপর কি ঘটল হাবু?
তারপর আর কি, আমরা দুজনেই দিঘি থেকে উঠলাম। আমার সারা শরীর বিষ্ঠায় মাখামাখি আর আপনার সারা শরীর ক্ষীরে মাখা। কিভাবে পরিষ্কার হওয়া যায় এই নিয়ে সমস্যা দেখা দিল। কাছাকাছি কোথাও জলাশয় বা পানির ব্যবস্থা দেখতে পেলাম না যে সেখানে গোসল করে পরিষ্কার হওয়া যাবে। কোনো উপায় না দেখে আপনি নিজেই পরামর্শ দিলেন, এসো হাবু, আমরা পরস্পরের গা চাটাচাটি করে পরিষ্কার হই। মহারাজের কথা আমার কাছে আদেশের মতো, তাই আমিও রাজি হয়ে গেলাম। তারপর আমরা পরস্পরের গা চাটাচাটি করে পরিষ্কার হলাম। আপনি আমার গা চাটতে লাগলেন আর আমি আপনার গা চাটতে লাগলাম। আর ঠিক এই মুহূর্তেই আমার স্বপ্ন ভেঙে গেল।
হাবুর উত্তর শুনে মহারাজ লজ্জিত হলেন আর মনে মনে হাবুর বুদ্ধির তারিফ করতে লাগলেন। আর সবার সদস্যগণ বোকার মতো হাবুর দিকে চেয়ে রইলেন।